আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের অভিবাসী আপডেট, জানুয়ারি মাসের 16 তারিখ। আপনি নিজে জানুন, অন্যকে জানান। আজকের ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ, সারা বছরই আপনার প্রয়োজন হবে তথ্যগুলো জেনে রাখলে। ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই জানতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আমরা আপনার কমেন্টসের রিপ্লাই করব। আপনার কাছে অভিবাসীদের কোনো তথ্য থাকলে তাও জানাতে পারেন। আপনারা জানেন, ইতালির অর্থায়নে লিবিয়ান কোস্টগার্ড ভূমধ্যসাগর থেকে অভিবাসীদেরকে আটক করছে, আশ্রয় কেন্দ্রে নিয়ে, আটক কেন্দ্রে নিয়ে গিয়ে সেখান থেকে আবার বিক্রি করে দিচ্ছে। এই বিক্রির ফলাফল বহু বাংলাদেশি মুক্তিপণ নির্যাতনের শিকার হয়ে লিবিয়াতে চরম বিপর্যস্ত জীবনযাপন করছে। চলতি বছরও একই ধারাবাহিকতা অব্যাহত রেখেছে লিবিয়ান কোস্টগার্ড। 5 তারিখ থেকে 11 তারিখ ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে 493 জন শরণার্থীকে তারা আটক করেছে, যেটি নিশ্চিত করেছে আইওএম। আইওএম এর এই প্রতিবেদনে তারা দেখিয়েছে টোটাল কোন কোন অঞ্চল থেকে অভিবাসীরা আটক হয়েছিল। আইওএম একটি শর্ট লিস্ট প্রকাশ করেছে, যেখানে 493 জন এবং লোকজন ছেড়ে যাওয়া, তাদের লোকেশন, টোটাল অবস্থান নিয়ে বিস্তারিত তথ্য শেয়ার করেছে। এই প্রতিবেদনে তারা দেখিয়েছে 18 জনের মৃত্যু হয়েছে একই সময় ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে, যেটি নৌকাডুবির ফলে। সাবরাতা, আজোয়া, ত্রিপলি, খামুস, মিসরাতা, তবরুক, মোটামুটি সকল অঞ্চলে অভিবাসী আটকের তথ্য রয়েছে। 2024 সালে 21,000 প্লাস অভিবাসীকে আটক করেছিল লিবিয়ান কোস্টগার্ড ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে, যা 2025 সালেও ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে, যার মূল কারণ হচ্ছে লিবিয়া তাদেরকে এই আটক করার জন্য বা এই কাজ সম্পূর্ণ করার জন্য ইতালি থেকে অর্থায়নের ব্যবস্থা নিচ্ছে বা ব্যবস্থা করছে, যেটার ফলাফল হচ্ছে এই প্রক্রিয়া। এটি অব্যাহত থাকবে চলতি বছরও। এই প্রতিবেদনটি কেন এত গুরুত্বপূর্ণ? আপনার প্রিয়জন গেমে অংশগ্রহণ করেছিল যিনি ইতালি যাওয়ার জন্য, বর্তমান সময় যুক্ত হয়েছে গ্রিসে যাওয়ার জন্য। কতজন অভিবাসী নিয়ে তিনি গেমে অংশগ্রহণ করেছিলেন? সেটা কি প্লাস্টিকের নৌকা ছিল, কাঠের নৌকা ছিল, মাছ ধরার ট্রলার ছিল, স্পিডবোট ছিল? যখন কোনো দুর্ঘটনা ঘটবে তখন এই তথ্যগুলো আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে আরও ইনফরমেশন সংগ্রহ করার জন্য। পাশাপাশি কোন জাতীয়তার কতজন অভিবাসী ছিল, কোন উপকূল থেকে ছেড়েছিল, যেহেতু লিবিয়ার বিভিন্ন উপকূল থেকে বিভিন্নভাবে এই কার্যক্রম পরিচালিত হয়। গেম পরিচালনা বা এই গেমের সাথে সংশ্লিষ্ট ব্যক্তি কোন জাতীয়তার ছিল, এ তথ্যগুলো পরবর্তীতে আল্লাহ না চায় কোনো দুর্ঘটনা ঘটলে তখন আপনার জন্য দারুণভাবে সহযোগিতা হবে তথ্য ইনফরমেশন সংগ্রহ করার জন্য।
বর্তমান লিবিয়াতে যে সকল ভাই অনিরাপদ বা অসুস্থ অবস্থায় রয়েছেন, দেশে আসার জন্য যাদের কাছে টাকা নেই, মানে টিকিট কাটার টাকা নেই, তারা দূতাবাসে যোগাযোগ করুন। আইওএম এর অর্থায়নে সম্পূর্ণ ফ্রিতে বাংলাদেশে লোক পাঠানো হচ্ছে। শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর বিভিন্ন দেশে অভিবাসী বা বিপদগ্রস্ত লোকজনকে পাঠানোর জন্য আইওএম লিবিয়াতে কাজ করছে। আশা করি আপনার কোনো আপনজন যদি বর্তমান লিবিয়াতে অসুস্থ অবস্থায় থাকে বা দীর্ঘদিন থেকে অসহায় জীবনযাপন করছে, তাকে আপনি দেশে ফিরিয়ে আনতে পারবেন এই প্রক্রিয়াগুলো অবলম্বন করে। আরও বিস্তারিত জানতে লিবিয়াতে অবস্থানরত বাংলাদেশ দূতাবাসে সহযোগিতা নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করুন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করব। তুরস্ক থেকে গ্রিস হয়ে ফ্রান্স, লিবিয়া থেকে ইতালি হয়ে France, Morocco, Algeria, Mauritania, Somalia, Nigeria এই অঞ্চলগুলো ব্যবহার করে স্পেনে, এরপরে ফ্রান্স, তারপরে উদ্দেশ্য যুক্তরাজ্য প্রবেশ। শুধুমাত্র হাতাখাল ব্যবহার করে 2024 সালে 37,000 অভিবাসী প্রবেশের তথ্য প্রকাশ করেছে ব্রিটিশ গণমাধ্যমগুলো, যেখানে একই সময় 76 জন শরণার্থীর মৃতদেহ উদ্ধারের তথ্য দিয়েছে তারা। বুঝতে পারছেন যে তুরস্ক থেকে অভিবাসীরা শুধু গ্রিসে থাকার জন্য প্রবেশ করে না, লিবিয়া থেকে ইতালিতে থাকার জন্য প্রবেশ করে না, শুধু রাস্তা হিসেবে ব্যবহার করে। যেহেতু এই অঞ্চলগুলোতে যেতে হলে এই পথ ব্যবহার করতে হবে। একইভাবে স্পেনে যাওয়ার পর স্পেনে থাকার জন্য অভিবাসীরা প্রবেশ করে না, কারণ যুক্তরাজ্য যাওয়ার জন্য একটি পথ, আর সেটা হচ্ছে ফ্রান্স, ফ্রান্সের উপকূল। এই ফ্রান্সের উপকূল ব্যবহার করে এই রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করেছে 2024 সালে। যদিও যুক্তরাজ্য নানাভাবে চেষ্টা করছে এই প্রক্রিয়াগুলো বাধাগ্রস্ত করার জন্য বা বাধা দেওয়ার জন্য, যাতে করে অভিবাসীরা না আসতে পারে, না প্রবেশ করতে পারে। আলহামদুলিল্লাহ, একটি এনজিও সংস্থা সিদ্ধান্ত নিয়েছে তারা ল্যাম্পেদুসা হটস্পটের যে এরিয়া ইতালির উপকূলে তারা বিমান নিয়ে অংশগ্রহণ করবে। এই অঞ্চলটিতে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে কেমন, কিভাবে ইতালি কর্তৃপক্ষ সহযোগিতা করছে, কেন নৌকাডুবি বৃদ্ধি পাচ্ছে বা নৌকাডুবির ঘটনা ঘটছে তা পর্যবেক্ষণ করার জন্য সহযোগিতা করবে সেওয়াচ। আপনারা জানেন 2024 সালে বেশ কিছু নৌকাডুবি এবং শরণার্থী মৃত্যুর জন্য ইতালি কর্তৃপক্ষকে দায়ী করেছে এনজিও সংস্থাগুলো বা ইউরোপীয় অনেক দেশ, যেখানে ইতালি কর্তৃপক্ষ অবহেলা, দায়িত্ব অবহেলা যেটা করেছিল, শরণার্থী উদ্ধারের ক্ষেত্রে বাধা সৃষ্টি করেছিল, আরও অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল। আর তারা অফিসিয়ালি এটি অস্বীকার গেছে, যে জন্যেই মূলত এই পদক্ষেপ। নিঃসন্দেহে এটি ভালো, কারণ 2025 সালের প্রথম থেকে আমরা লক্ষ্য করেছি যে নৌকাডুবি বৃদ্ধি পেয়েছে। 2024 সালে যেখানে প্রায় 2000 প্লাস অভিবাসীর মৃত্যু বা নিখোঁজের তালিকা রয়েছে, 2025 সাল সেটাকে আরও অতিক্রম করে যাবে প্রাথমিক একটি ধারণা পাওয়া যাচ্ছে। আর এই পরিস্থিতিতে এনজিও সংস্থাগুলোর কার্যক্রম নিঃসন্দেহে শরণার্থী মৃত্যু, নৌকাডুবির ঘটনাগুলোকে অনেকাংশেই কমিয়ে আনবে।
এদিকে আবারও আলোচনায় লিবিয়ান কারাগারে নারী নির্যাতন, ধর্ষণ, হত্যা বা পুরুষদের নানাভাবে নির্যাতন, মারধর, মুক্তিপণ আদায়ের ঘটনাগুলো, যেটি নিয়ে প্রতিবাদ জানিয়েছে জাতিসংঘ, UNHCR, IOM, Amnesty International, মানবাধিকার সংগঠনগুলো। লিবিয়ার বিভিন্ন কারাগারে আটক কেন্দ্রে এই কার্যক্রম অব্যাহত রয়েছে, যেটি মানবাধিকারের লঙ্ঘন হচ্ছে বলে তারা তাদের তথ্য বা বিবৃতি প্রকাশ করেছে। যদিও এই আটক কেন্দ্র বা জেল কারাগারগুলোর সঠিক কোনো তথ্য ইনফরমেশন তাদের কাছে নেই, কারণ লিবিয়ার বর্তমান রাজনৈতিক অবস্থা, দেশটির পরিচালনা যারা করছে তারা এই সঠিক তথ্য ইনফরমেশন কাউকে দেয় না, যে কারণে সঠিক তথ্য পাওয়া যায় না। কতজন কোনখানে আটক রয়েছে, কাদের উপর নির্যাতন করা হচ্ছে, এটি দুঃখজনকভাবে জানা যায় না। তবে আংশিকভাবে ধারণা করা হচ্ছে সুদান, নাইজেরিয়া, আলজেরিয়া বা এই অঞ্চলের দেশগুলোর অভিবাসীরাই মূলত লিবিয়া হয়ে ইতালিতে যাওয়ার চেষ্টা করে। তিউনিশিয়া, পুরুষের ক্ষেত্রে বাংলাদেশ, পাকিস্তান, দক্ষিণ এশিয়া যেটা শ্রীলঙ্কাও রয়েছে, তাদের উপরে যে নির্যাতন চলে তা দুঃখজনক, যেটি নিয়ে মূলত এই প্রতিবাদগুলো যা তারা নিন্দা জানিয়েছে। ইনশাল্লাহ এটি নিয়ে আরও বিস্তর আলোচনা সামনের ভিডিওগুলোতে আমরা আপনাদের সাথে শেয়ার করব। এদিকে আবারও আলোচনা রয়েছে ইতালি থেকে আলবেনিয়াতে পাঠানো। আপনারা জানেন যে বর্তমান সরকার গত বছরের জুন মাসে বাংলাদেশ এবং মিশরকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে একটি আইন পাশ করে। যদিও ইউরোপীয় আদালত বা ইউরোপের আইনে বাংলাদেশ অনিরাপদ, মিশর অনিরাপদ। বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সরকার বারবার জোর দিয়ে বলছেন যে এটিকে একটি তিনি রোল মডেল হিসেবে দেখাতে চান, আর এর মাধ্যমে ইউরোপের বিভিন্ন দেশ অভিবাসীদেরকে তৃতীয় দেশে রেখে যাচাই বাছাই করে ইউরোপে থাকা বা না থাকার ব্যবস্থা নিতে পারবে। যদিও এটি নিয়ে বিতর্ক চলছে। সরকার চাচ্ছে যে ফেব্রুয়ারি থেকে অভিবাসীদেরকে আবারও আলবেনিয়াতে পাঠানোর জন্য, যেটি নিয়ে আলোচনা সমালোচনা অব্যাহত রয়েছে। একটি এনজিও সংস্থা আলবেনিয়ার সাথে চুক্তি এবং সেখানে অভিবাসীদেরকে যেখানে রাখা হবে সেটিকে গরুর ঘর বা গোয়াল ঘর হিসেবে ব্যাখ্যা দিয়েছে, যেটি সত্যি দুঃখজনক। বর্তমান প্রধানমন্ত্রী নানাভাবে চেষ্টা করছে শরণার্থীদের আলবেনিয়াতে পাঠানোর জন্য। দেখা হচ্ছে আগামীকাল, সে পর্যন্ত শুভকামনা।